ক্রস করে বইয়ে রয়েছে। আবার কি?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম খেয়াঘাটে। এই নদী পার হয়ে যাইতে হবে ওপারে। নদীর ওপারে বাজার, বিশাল একটা বাজার। দেখতে পাচ্ছেন একটা নৌকা আসছে ওপার থেকে, এরা নামবে, তারপরে আমরা যাব। নদীটা অনেক সুন্দর, অনেক বড়, মোটামুটি অনেক বড়। এদিকের মানুষগুলো সাধারণত যত তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, বাজারঘাট সব ওপার থেকেই কিনে নিয়ে আসে। দেখেন যে পুরো ট্রলারটাই মানুষ ভরা। আর এখন নদীটা জোয়ারের সময় আপনাদের দেখাবো। এই যে দেখেন, পুরো নদীটাই জোয়ারের সময়। গাড়িগুলো এখন শীতের সময় নদীটা অনেক শান্তশিষ্ট। বর্ষার মৌসুমে আসলে নদীটা অনেক স্রোত থাকে। নদীটা কিন্তু জোয়ার ভাটা দুটোটাই হয়। চলেন আসুন যাওয়া যাক ট্রলারে। এই যে ট্রলার ঘাট, দেখতে পাচ্ছেন জোয়ারের পানি আসতেছে আস্তে আস্তে। এই যে নৌকা, চলেন যাওয়া যাক ওপারে, দেখি যে কি অবস্থা বাজারের। আবার কথা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এটা কোন দিলে তোলা?